আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো তুর্কি সাইপ্রাসের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ তুর্কি সাইপ্রাসের বিভিন্ন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণের কাজের ডিমান্ড, যেমন কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আপনারা হেল্পার হিসেবে কাজ করতে পারবেন এবং কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন, যেমন welder, plumber, mason, tiles mason, steel fixer, crane operator, backhoe operator কিংবা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, তাদের জন্য কিন্তু কাজ করার অবারিত সুযোগ রয়েছে। এছাড়াও যারা অদক্ষ রয়েছেন তারা কিন্তু কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা তুর্কি সাইপ্রাসে ফাইল প্রসেসিং এর জন্য সময় নিচ্ছি মাত্র 2 থেকে 3 মাস। তুর্কির সাইপ্রাসে যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন 20 থেকে 23 হাজার লিরা এবং যারা অদক্ষ রয়েছেন তারা পাবেন 18 থেকে 20 হাজার লিরা এবং থাকা কোম্পানি থেকে দেওয়া হবে এবং খাবারটা আপনার নিজের। এবার আমরা জেনে নিই তুর্কি সাইপ্রাসের জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। 100 টাকার 6টি স্ট্যাম্প, পাসপোর্ট, NID card, ছবি 6 copy, 35 by 45 mm white background lab printed এবং পারমিট আসার পরে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিতে হবে এবং পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতার সনদ কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটাও আপনার সাথে করে নিয়ে আসতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা তুর্কির সাইপ্রাসের জন্য দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে ফাইল প্রসেসিংয়ের চেষ্টা করছেন কিন্তু কোনো অগ্রগতি পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য কনফার্ম করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলে নতুন তারা ইউরোপ এবং মিডল ইস্টের সমস্ত রকমের আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।